পশ্চিমবঙ্গের বিধানসভা অধিবেশনে নিয়োগ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উঠে এসেছে, যার মধ্যে লাইব্রেরিতে কর্মী নিয়োগ এবং স্পেশাল এডুকেটর নিয়োগ। তবে সেই বিষয়ে আসব। তার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এখন আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু সুপ্রিম কোর্টে নতুন করে ফাইনাল সাবমিশন বা হলফনামা দেওয়া হলো। বিষয়টা কি দেখো, সুপ্রিম কোর্ট কিন্তু 2016 সালের 26,000 মামলার রায়দান প্রক্রিয়া শুধু বাকি রেখেছে, বিচার প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হয়েছে। এরপর ssc কিন্তু হঠাৎ করে একটা 16 পাতার সাবমিশন দিয়েছে, যাকে বলা হচ্ছে ফাইনাল সাবমিশন। এখানে কিন্তু পরিষ্কারভাবে স্কুল সার্ভিস কমিশন উল্লেখ করেছে যে তারা যোগ্য অযোগ্য আলাদা করেছে এবং সুপ্রিম কোর্ট যেন এই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখে, যদি যোগ্য অযোগ্যকে আলাদা না করে সমস্ত প্যানেলটা বাতিল করা হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। ঠিক এইভাবেই এই কথাটা উল্লেখ করেছে। এবং তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা উল্লেখ করেছে সেখানে দেখা যাচ্ছে যে কমিশন স্বীকার করেছে 9 বছর ধরে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় কোনো রকম স্কুল টিচার নিয়োগ করা হয়নি। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক যারা নতুন চাকরি প্রার্থী তাদের কাছে, কারণ কমিশন নিজে মুখেই স্বীকার করছে 9 বছর ধরে কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি। এই অবস্থায় যদি টোটাল প্যানেল বাতিল হয়ে যায় কোনো কারণে, তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। দেখো, এই কথাটাকে হাতিয়ার করে কিন্তু নতুন চাকরি প্রার্থী যারা রয়েছে তারা আবার কেসের দিকে যাচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে যেহেতু প্রচুর সংখ্যক টিচারের শূন্যপদ রয়েছে, তা সত্ত্বেও 9 বছর ধরে কেন ssc নিয়োগ করেনি তার প্রকৃত কারণ জানাক। এই প্রসঙ্গে আরেকটা কথা জানিয়ে রাখি, দেখো ssc কিন্তু এতদিন ধরে ধানাই পানাই করে যাচ্ছে, কোনো মতেই তারা যোগ্য অযোগ্যদের আলাদা করতে চায়নি। শুধুমাত্র যোগ্য প্রার্থীদের ব্যাপক আন্দোলনের চাপে মাথা নত করেছে এবং সুপ্রিম কোর্টের কাছে সর্বশেষে প্রায় 4091 জনের একটা লিস্ট দিয়েছে, বলেছে এরা হচ্ছে অযোগ্য প্রার্থী। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয়। তবে 9 বছর ধরে যে নিয়োগ নেই এই কথাটা কিন্তু উল্লেখ করেছে, যাতে নতুন চাকরি প্রার্থীদের লাভ। দেখো, আমি এই বিষয়টা তোমাদের সামনে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটা ফলো করো। এখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে এই বিষয়টা যে তারা যোগ্য অযোগ্য আলাদা করেছে এবং 2016 সালের পর আর কোনো নিয়োগ হয়নি। সুতরাং পরোক্ষভাবে ssc কিন্তু স্বীকার করে নিল যে রাজ্যে প্রচুর পরিমাণ শিক্ষকের পদ রয়েছে, তা সত্ত্বেও তারা ইচ্ছাকৃতভাবে নিয়োগ করেনি। কেন নিয়োগ করেনি সেটা তারা এবার বলুক কোর্টের কাছে। আর যারা যোগ্য প্রার্থী তাদেরকে স্বপদে বহাল রেখে অযোগ্য সংখ্যাটা যাই হোক না কেন তাদেরকে চাকরির থেকে বিতাড়িত করে নতুন করে পরীক্ষা নিক, কারণ প্রচুর চাকরি প্রার্থী কিন্তু বিএড করে বসে রয়েছে শুধুমাত্র একটা ssc এসএলএসটির অপেক্ষায়। স্কুল সার্ভিস কমিশন যে অযোগ্য প্রার্থীর সংখ্যা ঘোষণা করেছে ইতিমধ্যেই, সেটা নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়ে গেছে। অনেকের মতে এই সংখ্যাটা 4091 জন না, সংখ্যাটা প্রায় 10,000-এর কাছাকাছি। যাই হোক, দেখা যাক সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয়। তবে আমাদের কিন্তু এবার ভাবার সময় এসেছে, কারণ 9 বছর ধরে নিয়োগ নেই। যেহেতু ssc নিজে মুখেই স্বীকার করে নিচ্ছে সুপ্রিম কোর্টের কাছে, নতুন চাকরি প্রার্থী যারা আছো এই সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে। কমিশনকে কিন্তু এই বিষয়টা নিয়ে জবাবদিহি করতে হবে, কেন 9 বছর ধরে কোনো নিয়োগ করা হলো না? কারণ প্রত্যেক বছর লাখ লাখ চাকরি প্রার্থী শুধুমাত্র বিএড করে একটা পরীক্ষার আশায় বসে রয়েছে। আর শুধুমাত্র ssc SLST না, গ্রুপ ডি গ্রুপ সিও কিন্তু এর মধ্যে রয়েছে। তথ্য জানার অধিকার আইনে কিন্তু ইতিমধ্যেই জানা গেছে পশ্চিমবঙ্গে সমস্ত চাকরির ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা প্রায় 6 লাখ পেরিয়ে গেছে। তাই একটা সদিচ্ছা থাকলেই কিন্তু এই নিয়োগটা করা যায়। ওদিকে ওবিসি মামলা নিয়ে কিন্তু প্রত্যেকটা নিয়োগ পিছিয়ে যাচ্ছে বলে রাজ্যের তরফে খবর। যাই হোক, রাজ্য সরকারকেও কিন্তু এ বিষয়ে সদর্থক ভূমিকা নিতে হবে, যাতে ওবিসি কেসটা তাড়াতাড়ি মিটে নতুন চাকরি প্রার্থী যারা রয়েছে তারা নতুন করে চাকরিতে বসতে পারে। বিধানসভার অধিবেশনে যে বিষয়টা উল্লেখ করা হলো সেটা হচ্ছে ওবিসি কেসটা মিটলেই কিন্তু খুব তাড়াতাড়ি লাইব্রেরিতে প্রায় 4000 প্লাস ভ্যাকান্সি একটা আসছে এবং স্পেশাল এডুকেটর নিয়োগ, যেটা পশ্চিমবঙ্গে প্রথম হতে চলেছে স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে, প্রত্যেকটা স্কুলে কিন্তু একটা দুটো করে শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হবে। এই সংখ্যাটাও প্রায় 3000 প্লাস। তাই সমস্ত কেস খুব তাড়াতাড়ি মিটে গিয়ে নতুন বিজ্ঞপ্তি আসুক, কারণ ভ্যাকান্সি প্রচুর রয়েছে। ssc র হলফনামাতেই সেটা পরিষ্কার। আর একটা কথা, নতুন চাকরি প্রার্থী যারা রয়েছে তাদেরকে কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে হবে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে আন্দোলন করলে হবে না, তোমাদের কিন্তু জোটবদ্ধ অবস্থায় কমিশনের কাছে জবাব চাইতে হবে নতুন পরীক্ষা কবে নেবে, কারণ কমিশন নিজেই ঘোষণা করেছে প্রচুর শূন্যপদ রয়েছে। যদি টোটাল প্যানেল বাতিল হয় তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, আর এই দায় কিন্তু সম্পূর্ণরূপে কমিশনের। কারণ এত বছর ধরে কেন সঠিক সংখ্যক শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হলো না, এই দায়টা তো আর চাকরি প্রার্থীদের নয় যারা শুধুমাত্র একটা পরীক্ষার আশায় বসে রয়েছে। তবে আমরাও চাইবো টোটাল প্যানেল বাতিল না হোক, যারা যোগ্য অবশ্যই তারা স্বপদে সসম্মানে বহাল থাকুক, যারা অযোগ্য তারা তাড়াতাড়ি বের হয়ে যাক এবং নতুন করে নতুন যারা অপেক্ষামান প্রার্থী তারা সুযোগ পাক, সেই সাথে সাথে নতুন চাকরি প্রার্থীরা নতুন পরীক্ষা দিয়ে একটা চাকরি পাক। কয়েকদিনের মধ্যেই টোটাল বিষয়টা আমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। দেখা যাক কি হয়। সবাই মোটামুটি আমাদের চ্যানেলে নজর রাখো। খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো। আজ এটুকুই, টাটা।